ত্রিকোণমিতিক অনুপাত 9.1 এর আজকের ক্লাসে আমরা কমপ্লিট করব 17 এবং 18 নম্বর। তো 17 নম্বর থেকে আমরা কাজটা শুরু করি। তো 17 নম্বর লেফট হ্যান্ড সাইডটা আমরা এখানে তুলছি। অঙ্কটা শুরু করার আগে আমরা একটু 2টা মিনিট সময় নেই যে কিভাবে করলে অঙ্কটা ইজি হইতে পারে। তো তাকাই, এখানে আছে টেন থিটা, এখানে আছে সেক থিটা। সেকের কিভাবে ভাঙায়? 1 বাই কস।
তাইলে যদি আমরা টেনের ভাঙাই, টেনেরও কয়টা সূত্র? একটা 1 বাই কট এবং আরেকটা সাইন বাই কস।
তো কোনটা নেওয়া ভালো হইব? এইটাতে তুমি যেহেতু কস পাইছো, তাইলে এটা তো সাইন বাই কসে যাওয়াই ভালো। তাহলে নিচে দুটো কস পাওয়া গেল, আমাদের লসাগু করতে ইজি হইলো। এইভাবে একটা চিন্তা দিতে পারো। আর আরেকটা চিন্তা দিতে পারো অ্যান্সারের দিকে তাকায়া। অ্যান্সারে কি? রাইট হ্যান্ড সাইডে সাইন থিটা আছে, তো টেন থেকে কটে যাওয়ার থেকে কি সাইনে আসা ভালো না? তো এই জন্য আমরা 1 বাই কট না লিখে কোন সূত্র করতে পারি? Sine by cos. ত্রিকোণমিতি করার আগে তুমি অবশ্যই 1-2 মিনিট এভাবে একটু নষ্ট করবা। এটা আসলে নষ্ট করা বলে না, এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ অংশ। এভাবে হইলে হইব কি, ত্রিকোণমিতি তুমি খুব ইজিলি করতে পারবা। কোন ধাপের পরে কোন ধাপে যেতে হবে তোমার মাথায় খুব ভালো মতো কাজ করবো, ঠিক আছে? তো এইভাবে করো, ত্রিকোণমিতি আস্তে আস্তে খুব ইজি হয়ে যাবো। যাদের ত্রিকোণমিতি দুর্বল লাগে তারা অবশ্যই এই টেকনিকটা ফলো করবা। তো আমরা কাজটা শুরু করি। এখানে টেনকে কিভাবে ভাঙাইতে পারি? Sine theta by cos theta, কোন চিহ্ন আছে প্লাস দিয়ে দিলাম। সেকের কিভাবে? 1 বাই কস থিটা, পুরো আটার উপরে একটা হোল স্কোয়ার আছে দিয়ে দিলাম। নিচে বুঝাই দিতেছে লসাগু হইব। তো এই যে আমরা লিখলাম কস থিটা, কারণ সব জায়গায় একটা জিনিসই। এটা ধরে এটার ভাগ করলে 1, 1 ধরে উপরে এটার গুণ করলে যা আছে তাই, মানে সাইন থিটা, প্লাস চিহ্ন আছে দিয়ে দাও। এটা ধরে এটার ভাগ করলে 1, 1 ধরে 1 দিয়ে গুণ করলে ওই 1ই, পুরোটার উপরে আছে একটা হোল স্কোয়ার। এখন a by b whole square দেওয়া আছে, এইটা যেই কথা আমি যদি এইভাবে লিখি a square by b square, একই কথা, কারণ স্কোয়ার দুজনের উপর আছে, আমি আলাদা করে জাস্ট লিখে দিছি। তো এই জিনিসটা এখানে একটু অ্যাপ্লাই করি। এখানে আমাদের সাইন থিটা প্লাস এর 1, এই যে উপরে একটা হোল স্কোয়ার, নিচে আছে কস এই যে স্কোয়ার থিটা, বুঝছি? তারপরের লাইন একটু অ্যান্সারের দিকে তাকাই, উপরে সাইন, উপরে সাইন এসে পড়ছে, নিচেও কিন্তু সাইনের দেখা পেয়েছি, কিন্তু এখানে কস আছে। তো কসটারে কোনোভাবে চেষ্টা করতেছি সাইনে ডাইভার্ট করা যায় কিনা। তো আমরা হয়তো একটা সূত্র জানি, কস স্কোয়ারের আমরা একটা সূত্র জানি, cos square theta is equal to 1 minus এর সাইন স্কোয়ারের থিটা। আশা রাখি তোমাদের সূত্রগুলি মুখস্থ হয়ে গেছে। তাও যদি সূত্রগুলি একবার দেখে নিতে চাও, এই কর্নারে ইউটিউবে যারা দেখতেছো এই কর্নারে ক্লিক করলে তোমরা সূত্রটা দেখে নিতে পারবা। আর যারা অন্য মাধ্যম থেকে দেখতেছো ডিসক্রিপশন চেক করো, লিঙ্ক দেওয়া আছে। ক্লাসটা খুব ভালো মতো করছি, সূত্রগুলি খুব ইজিলি তোমাদের হয়ে যাবে, একটু সময় নিয়ে দেখে নিও। তো আমরা অঙ্কে ফিরি, আমরা কি চাইতেছি কসটারে সাইনে ভাঙাইতে, তো লেখা দিলাম 1 মাইনাসের সাইন স্কোয়ার থিটা, উপরে যে আছে তাই লিখে দিই সাইন থিটা প্লাসের 1 উপরে একটা হোল স্কোয়ার।
এখন একটু খেয়াল করো, আমাদের এখানে ওয়ানটা প্রথমে সাইনটা পরে, তো এখানেও যদি চাই আমি ওয়ানটার সামনে এনে দিতে পারি, সাইনটার পেছনে দিতে পারি। তো এক লাইন বাড়াইলাম, ওয়ানটারে আগে লিখলাম, সাইনটারে লিখে দিলাম, পরে উপরে হোল স্কোয়ার আছে দিয়ে দিলাম। এখানে ওয়ান আছে, আচ্ছা ওয়ান লেখা যেই কথা, ওয়ানের উপর স্কোয়ার দেওয়া মানে একই কথা, কারণ ওয়ানের উপর স্কোয়ার দিলে তার মান কত বের হয়, ওয়ানই বের হয়। তো এই জন্য আমরা ওয়ানের পরিবর্তে স্কোয়ার দিছি, আর সাইনের উপরও কি আছে, square. A square minus B square একটা সূত্র তৈরি করলাম, যাতে আমরা A square minus B square সূত্রটা লিখতে পারি, যেটা সূত্র হইতেছে A square minus B square is equal to একবার এ প্লাস এর বি আর একবার এ মাইনাস এর বি। তো আমরা বাকি অংশটা এখানে করি। উপরে দেওয়া আছে ওয়ান প্লাস এর সাইন থিটা হোল স্কোয়ার, ধরো কেউ লেখা দিল A plus B whole square, এটা যেই কথা A plus B into A plus B লেখা মনে হয় একই কথা, আরো সিম্পল ভাবে বললে স্কোয়ার যেই কথা এ ইন্টু এ মনে হয় একই কথা। তো হোল স্কোয়ার অর্থ হইতেছে দুইটা জিনিসের গুণফল, তো আমরা এখানে ওইটাই করি, দুইটা জিনিসের গুণফল যেহেতু আছে দুইটা আমরা আলাদাভাবে লিখে দিতেছি। ওয়ান প্লাস এর সাইন থিটা ইন্টু ওয়ান প্লাস এর সাইন থিটা, নিচে ওই যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা কি একবার এ প্লাস এর বি আরেকবার এ মাইনাস এর বি। তো এ হইতেছে আমাদের ওয়ান আর বি হইতেছে সাইন, তো লেখা দাও একবার ওয়ান প্লাস এর সাইন থিটা আরেকবার ওয়ান মাইনাস এর সাইন থিটা, এর জন্য কি সেম না, তো কেটে দিই, কেটে দিলে শুধু কি রইলে এই যে জিনিসটা লেখা দাও ওয়ান প্লাস এর সাইন থিটা ওয়ান মাইনাস এর সাইন থিটা। আমাদের রাইট হ্যান্ড সাইড হয়ে গেছে, বইলা দিলাম রাইট হ্যান্ড সাইড। প্রমাণ করতে বলছিল, তো left hand side is equal to right hand side, প্রমাণ, প্রুভড। ব্যাস আমাদের 17 নাম্বার কমপ্লিট। আবার একটু বুঝাই দেই, যা ছিল তো আমরা তুলছি। টেনের সেকের কিভাবে ভাঙাইছি, সাইন যেহেতু আছে অনুসারে টেনের আমরা লিখছি সাইন বাই কস, সেকের লিখছি ওয়ান বাই কস, নিচে দোনটাতে কস আছে, লসাগু করছি কসই হয়েছে, নিচেরটা ধারা নিচেরটারে ভাগ, ভাগ করলে ওয়ান থাকে, ওয়ান ধারা সাইনের গুণ দিছো সাইনই, প্লাসের মতো প্লাস, কস ধারা কসের ভাগ দিছো ওয়ান, ওয়ান ধারা ওয়ান দিয়ে গুণ দিছো ওয়ানই, উপরে একটা হোল স্কোয়ার ছিল দিয়ে দিছি। নিচের লাইনে আমরা হোল স্কোয়ার গুলো আলাদা করছি, লবের সাথে আলাদাভাবে দিয়েছি, হরের সাথে আলাদাভাবে দিয়ে দিছি। ওয়ান প্লাসের সাইন স্কোয়ার যা ছিল তাই, কোনো পরিবর্তন আনি নেই, কিন্তু কসের চেঞ্জ করে এখানে যেহেতু সাইন আছে আমি সাইন আনতে চাইতেছি, তো কস স্কোয়ারের সূত্র কি ওয়ান মাইনাসের সাইন স্কোয়ার থিটা, এই যে আমরা এখানে লিখে দিছি, এটা যা ছিল তাই। অ্যান্সার দেখতেছি ওয়ানটা আগে সাইনটা পরে, তো এই জন্য আমরা ওয়ানটারে প্রথমে লিখছি সাইনটারে পেছনে লিখছি, দোনটার চিহ্ন সেম, এই জন্য কিন্তু কোনো পরিবর্তন হয় নাই, জাস্ট লিখে দিছি ওয়ান, এই যে এসে পড়ছে সাইন, এই যে ওয়ানের উপর স্কোয়ার দেওয়া যে কথা না দেওয়া একই কথা, তো আমরা এখানে একটা স্কোয়ার দিয়ে দিছি যাতে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রটা করতে পারি। এখানে আসলাম, যেহেতু হোল স্কোয়ার আছে মানে দুটো জিনিসের গুণফল আলাদা আলাদা করে লিখে দিছি। নিচে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র একবার এ প্লাসের বি আরেকবার এ মাইনাসের বি, প্লাস প্লাস মিল গেছে কেটে দিছি, যা রয়েছে লিখছি, এটা আমাদের রাইট হ্যান্ড সাইড, ব্যাস বইলে দিছি। এবার আমরা 18 ধরি। 18 নম্বর লেফট হ্যান্ড সাইডটা তোলা হয়েছে। অঙ্কটা শুরুর আগে তুমি রাইট হ্যান্ড সাইডের দিকে একটু তাকাও, একটু সময় নাও, দেখো রাইট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে।
কট এ টেন ভি, অন্যভাবে যদি বলি এ কোনটা কটের সাথে এবং ভি কোনটা টেনের সাথে। তো এবার লেফট হ্যান্ড সাইডের দিকে আমরা তাকাই, যদি আমরা কাজটা শুরু করি, এখানে এ কোণ কটের সাথে আমাদের অ্যান্সারও দেখতেছি বা রাইট হ্যান্ড সাইডে দেখতেছি এ হতেছে কটের সাথে, তাহলে এটা ঠিকঠাক আছে, এটা লেখা দাও কট এ প্লাস আছে দিলাম, ভি হইতেছে টেনের সাথে, এখানেও ভি এর সাথে টেন আছে, তাহলে এটাও ঠিকঠাক আছে। নিচের লাইন, এখানে ভি এর সাথে কটের দেখতেছি, কিন্তু অ্যান্সারে তো বলতেছে ভি এর সাথে টেনের থাকা উচিত, তাইলে তুমি কি করবে, কটটারে চেঞ্জ করে টেন বানাইবা, আর কট থেকে টেন বানানো খুব ইজি, 1/10, তো লেখা দাও। তো আমরা কি করতেছি, কটটারে টেন বানাইতেছি, তো লেখা দিলাম 1/10, কোন কি ওই ভি ভি, ব্যাস। প্লাস এখানে আবার টেনের সাথে এ আছে, কিন্তু এ তো থাকা উচিত কটের সাথে, তাহলে টেনটারও ভাঙাও, 1 বাই কট সাথে কি এ। এবার সব ঠিকঠাক আছে। এবার তুমি কাজ করো, অঙ্ক হয়ে যাবো। উপরে কি আছে, উপরে আছে কট এ প্লাস এর টেন ভি, এরকম থাকলে আমরা লসাগু করি, তো লসাগুর কাজ শুরু করি। এখানে আছে কট এ, এখানে আছে টেন বি, তো অ্যান্সারে কট এর আগে দেখতেছি টেন বি এর পরে, এই জন্য কট এর আমরা আগে লিখতেছি কট এ ইন্টু টেন ভি। এই যে আমরা এটুকু লসাগু করছি কট এ টেন ভি। এবার নিয়ম কি লসাগুর, নিচেরটা তাহলে নিচেরটার ভাগ করতে হইব, তাহলে টেন বি টেন বি এর কেটে গেছে, থেকে গেছে কি কট এ, কট এ ওয়ানের সাথে গুণ হয়েছে, হয়ে যাবো কি কট এ, কোন চিহ্ন আছে প্লাস দিয়ে দাও, কট এ ধারে এটার ভাগ করছো, কট এ কট এ কাটা রয়ে গেছে কে টেন বি, টেন বি ওয়ানের সাথে গুণ হইব, তাহলে লিখে দাও টেন ভি, বুঝছে। এরপরে নিচের লাইন, উপরের ভগ্নাংশ নিচেরটা, তাহলে উপরেরটার আগে লেখো, উপরে আছে কট এ প্লাস এর টেন ভি, এটা আছে ভাগ আকারে, গুণ চিহ্ন অ্যাড করে জাস্ট উল্টায় দাও, এটা চাইলে একটা ব্রেকেট অ্যাড করে রাখতে পারো। তো উল্টায় যদি দেয় আমাদের এটা উপরে চলে যাবো, তো উপরে লেখা দাও cot A into tan V, আর উপরে এটা এসে পড়বো নিচে, উপরে কি দেওয়া আছে কট এ প্লাস এর টেন ভি, ব্যাস। এখন দেখো তো এটা কি সেম, এইটা আছে উপরে এটা আছে নিচে, তো একটা এটা তো ব্রেকেট অ্যাড করো, তারপর কেটে দাও, ব্যাস। কি পাওয়া গেল তাইলে লেখা দাও এখানটাতে, পাওয়া গেল cot A into tan V, ব্যাস আমাদের অ্যান্সার কিন্তু হয়ে গেছে। তাহলে is equal to কোন সাইড, রাইট হ্যান্ড সাইড, তো লিখতেই পারো left hand side is equal to right hand side, proved. তো এই হইতাছে আমাদের অ্যান্সারের দিকে একটু সময় নিয়ে তাকানোর সুফল, বুঝছে? তো আবার একটু বুঝাই দিই, একদম ছোট অঙ্ক ছিল তাও একটু বুঝাই দিতেছি। আমরা লেফট হ্যান্ড সাইড শুরু করার আগে আমরা রাইট হ্যান্ড সাইডের দিকে তাকাইছি, কটের সাথে এ কোণ ছিল, টেনের সাথে বি কোণ ছিল। তো এখানে যে ঠিক আছে তার ঠিকঠাকই রাখছি, যার পরিবর্তন করতে হবে তার পরিবর্তন করছি। যেমন এ ছিল কটের সাথে, অ্যান্সার এটা ঠিক রাখছি।
ভি এর সাথে টেন, ভি এর সাথে টেন, কোনো পরিবর্তন আনি নেই। ভি এর সাথে টেন থাকার কথা কট ছিল, তো 1/10 বানাই দিছি। এ এর সাথে কট থাকার কথা, তো টেন এর ভাঙে 1 বাই কট বানাই দিছি। উপরে যা আছে তাই, নিচে ভগ্নাংশ দেখছি, লসাগু করছি, লসাগু যেই নিয়ম আর কি। তো কট এ এর আগে লিখছি, টেন বি এর পরে লিখছি। আগে পরে লেখাটা আসলে এমন কিছুই না, তুমি আগে পরে লিখলেও প্রবলেম নাই, যেহেতু অ্যান্সার দেওয়া ছিল এই জন্য দেখে আমি আর কি লিখে দিছি। কটটার আগে লিখছি, টেনটারে পরে। এবার উপরেরটার প্রথমে লিখছি, ওটা ভাগ আকারে ছিল, গুণ দিয়ে উল্টাই দিছি, এই জন্য সেম সেম উপর নিচে আছে কেটে দিছি, যা ছিল লিখছি। এটাই মূলত আমাদের রাইট হ্যান্ড সাইড। তো আমাদের 17 এবং 18 নম্বর কমপ্লিট হইল।